ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে বেরিয়ে এলাম আমার কাঁধে এসে বসল একটা প্রজাপতি টাকা তুলতে বেরোলাম অফিস বলল রাইটার্স থেকে রাইটার্স বলল মন্ত্রীকে বলুন মন্ত্রীর বিয়ে বললেন আজ সকাল দশটায় মন্ত্রীকেই ইন্টেন্সিভ কেয়ারে দিতে হয়েছে পরে আসুন কিন্তু মাকে বাঁচাতে হলে টাকার দরকার প্রজাপতি এসে আর একটা কাঁধে বসল ভাই প্রজাপতি তুমি কিছু বলবে চেয়ারম্যান বস একটা ঠিকানা দিয়ে বললেন এই মহিলার কাছে যান ইনি মুমর্সু মায়ের যুবক ছেলেদের অর্থ দিয়ে সাহায্য করেন হাতে ঘণ্টা এক সময় নিয়ে যাবেন চেয়ারম্যান বললেন বয়স হয়েছে আপনার মায়ের কিছু মনে করবেন না ডাক্তারকে বলে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের সুইচটা বন্ধ করে দিন ঠিকই বলেছিলেন তিনি কিন্তু রাইটার্স থেকে বেরিয়ে মনে হলো শুধু রাইটার্স নয় সেন্ট্রাল নয় পাশে হাওড়া ও পাশে শিয়ালদা দুটো হয়ে যাওয়া ফুসফুস নিয়ে গোটা কলকাতা একটা বিরাট ইউনিটের মধ্যে ধপধপ করছে ঘাড়ে বসে থাকা প্রজাপতিকে বললাম ভাই কিছু বলবে সে বলল আমি আগে না হওয়া ছেলে মেয়েদের আশেপাশে ঘুর ঘুর করতাম এখন মুমূর্ষুর কাঁধে বসে থাকি নগর উন্নয়ন মন্ত্রী খপ করে প্রজাপতিটাকে ধরে বললেন নিউ ইয়র্ক নয় মস্কো নয় টোকিও হংকং নয় একমাত্র কলকাতাতেই এখনো প্রজাপতি পাওয়া যায় একমাত্র কলকাতাতেই এটাই হবে আমাদের পরবর্তী বিজ্ঞাপন আমি চোখ মুছে বললাম শুয়ে থাকা আমার মায়ের কি হবে আমার মায়ের